এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভারী বৃষ্টি ও হড়পা বানে বিপর্যস্ত হিমাচল প্রদেশ, বন্ধ একাধিক রাস্তা, মৃত শতাধিক। এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রবল বৃষ্টি আর হড়পা বানে বিধ্বংসী অবস্থা হিমাচল প্রদেশে। ভারী বৃষ্টিতে বিভিন্ন জেলায় ধস নেমে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। উপরন্তু হড়পা বানে বিপর্যস্ত হয়ে গিয়েছে গোটা রাজ্য। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ধসের জেরে বন্ধ হয়ে গিয়েছে একশো সাতানব্বইটি রাস্তা। পাশাপাশি দুটি জাতীয় সড়কেও প্রভাব পড়েছে বলে জানা গিয়েছে। প্রবল বৃষ্টির জেরে হিমাচল প্রদেশের বেশ কিছু জায়গায় দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। উনা জেলার অনেক জায়গা প্লাবিত হয়েছে। পাশাপাশি সিমলা, মান্ডি, চম্বা, কিন্নর, সিরমোর, সোলানের মতো জেলাগুলি পরপর ধস এবং হড়পা বানের সম্মুখীন হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ফলত জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে গিয়েছে এই জেলাগুলিতে। রাজ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে খবর, সিমলায় বন্ধ রয়েছে ছেষট্টিটি রাস্তা, আটান্নটি সিরমৌরে, তেত্রিশটি মান্ডিতে, ছাব্বিশটি কুলুতে, কিন্নরে পাঁচটি, লাহুল স্পিতিতে পাঁচটি এবং কাংড়ায় বন্ধ রয়েছে চারটি রাস্তা। রাজ্যের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, শনিবার পর্যন্ত কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে আরও বড় ধস এবং হড়পা বানের আশঙ্কা থাকছে। হিমাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী মুকেশ অগ্নিহোত্রী হারলির প্লাবিত এলাকা পরিদর্শনে যান। উনায় তার বিধানসভা এলাকায় তিন কিশোরীর জলে ডুবে মৃত্যুর খবর মিলেছে। হোমখুর নালার জলস্তর বেড়েছে। এর জেরে বস্তি এলাকাগুলিতে জল ঢুকে পড়েছে। স্থানীয়দের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ চালু রয়েছে। বেশ কিছু জায়গায় বিচ্ছিন্ন হয়েছে বিদ্যুৎ সংযোগ। রিপোর্ট অনুযায়ী সাতাশে জুন থেকে বারোই আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টি, ধস এবং হড়পা বানে একশো দশ জনের মৃত্যু হয়েছে হিমাচল প্রদেশে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।